আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি যে ভিডিওটি বানিয়েছি সেটি ঢাকার ঐতিহ্যবাহী জায়গা সদরঘাট। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি সদরঘাটের ডাব ঘাট নামে পরিচিত। এখানে আছি, এখান থেকেই আমি ভিডিওটি শুরু করেছি। খুবই চমৎকার একটি জায়গা, আমার খুব ভালো লেগেছে এখানে দাঁড়িয়ে থাকতে, ভিডিও করতে। খুব সুন্দর জায়গা। সামনে সামনেই দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ছোট বড় নৌকা আসতেছে যাইতেছে। এখানে মানুষজন দূর দূরান্ত থেকে এই ঘাটে চলে আসে। এটি মূলত লঞ্চ ঘাটের কারণেই বিখ্যাত। এখানে প্রায় দেড় হাজার লঞ্চ চলাচল করে এই ঘাট থেকে বিভিন্ন জায়গায়, বরিশাল, চাঁদপুর, এরকম বিভিন্ন জায়গায় বাংলাদেশের অনেক জায়গায় ঢাকা থেকে লঞ্চগুলো চলাচল করে। চলুন আমরা তাহলে লঞ্চ ঘাটে চলে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন লঞ্চগুলোকে সারিবদ্ধভাবে এখানে রেখে দেওয়া হয়েছে। তো আমরা সদরঘাট দেখার সাথে সাথে সদরঘাট এর ইতিহাস একটু জেনে নিব। সদরঘাট বাংলাদেশ এর আদি ঢাকা শহরের একটি নদীবন্দর, যাকে ঘিরে উনিশ শতকে একটি ব্যবসায়িক জনপদ গড়ে ওঠে। এই নদীবন্দরটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। একবিংশ শতকের শুরুতেও এটির গুরুত্ব অক্ষুণ্ণ রয়েছে। এর সন্নিহিত এলাকা পুরানো ঢাকা নামে প্রসিদ্ধ। এর অতি নিকটে রয়েছে পুস্তক প্রকাশনার ঘাঁটি, বাংলা বাজার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বলধা গার্ডেন এবং আহসান মঞ্জিল, এবং সর্বোপরি বিভিন্ন নদী পরিবাহিত পণ্য, বিশেষ করে মাছ ও ফুলের সুবিশাল সব আড়ত। সারা দেশ, বিশেষ করে দক্ষিণাঞ্চলের সঙ্গে ঢাকা শহরের নদীকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থার পরিকেন্দ্র এই সদরঘাট। অসংখ্য লঞ্চ ঘাটে ভিড় করে থাকে, ডিঙ্গি নৌকাগুলো যাত্রী নিয়ে এপার ওপার করে, কুলিদের শোরগোল, সব কিছু মিলে সদরঘাট এমন একটি জায়গা যা কখনো নীরব থাকে না। আমি একটি লঞ্চের একদম সামনে দাঁড়িয়ে, মনে হচ্ছে লঞ্চটি একটি প্লেটের উপরে দাঁড় করানো।
তো আমরা লঞ্চ তো দেখবই এবং লঞ্চের ভিতরে কেমন সেটিও দেখব। লঞ্চের ছাদে কি অবস্থা বা ছাদ থেকে কেমন দেখা যায় সেটাও আমরা দেখব। তো বন্ধুরা সাথেই থাকুন। তো আমি দেখি একটি লঞ্চের ভিতরে প্রবেশ করব। সাথেই থাকুন বন্ধুরা, আমি এখন একটি লঞ্চের ভিতরে প্রবেশ করব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমি লঞ্চে প্রবেশ করতেছি। লঞ্চে আমি উঠলাম। এখানে একটি অভ্যর্থনা স্বাগতম লেখা। এটা লঞ্চের একদম নিচতলা সামনের অংশ। আমরা এখানে চাবি দেখতে পাচ্ছি। তো এই লঞ্চে যারা টিকিট কেটে দূর দূরান্ত যায় কামরা নিয়ে, সেই কামরাগুলোর চাবি এখানে, এখান থেকে চাবিগুলো সংগ্রহ করতে হয়। তো আমরা নিচতলার ভিতরে প্রবেশ করেছি। এটি ওপেন ফ্লোর আর কি। এখানে যারা জাহাজের কামরা বুক না করে শুধু টিকিট ক্রয় করেন তারা এখানে বসে যাতায়াত করেন। যে যার মতো এখানে মাদুর অথবা পাটি বিছিয়ে গন্তব্যে পৌঁছে যান। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি লোককে, চাচা, সেও এই জাহাজে করে তার গন্তব্যস্থলে যাবেন। চলুন আমরা দ্বিতীয় তলায় যাই। দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা, এভাবে আমরা ছাদ পর্যন্ত দেখব। সাথেই থাকুন বন্ধুরা। আর যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা দ্বিতীয় তলায় চলে আসছি। এটি দ্বিতীয় তলার সামনের অংশ, খুবই চমৎকার কারুকাজ করা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এবং এখানে যে জানালা বা দরজা দেখা যাচ্ছে, এগুলা কামরাগুলোর জানালা দরজা। পাশেই আরেকটি জাহাজ দাঁড় করানো আছে। চলুন আমরা জাহাজের পিছন পর্যন্ত দেখি। দ্বিতীয় তলার পিছন না তো, এটা মাঝখান আর কি, মাঝখান বরাবর আছে। এর পিছনেও আরো অনেক জায়গা। এগুলো মাঝখানে থেকে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হলো জাহাজের কামরা। তো ওটা আমি আমি যেহেতু দুপুরবেলা চলে আসছি কাজের ফাঁকে, তাই কামরাগুলো সব বন্ধ করা আছে, তাই আমরা কামরার ভেতরের অংশটুকু দেখতে পাচ্ছি না। এটা কামরার বাহিরের অংশ, যেখানে বসে থেকে বাইরের পরিবেশটা দেখা যায় যখন লঞ্চ চলাচল করে, খুব সুন্দর লাগে। আমি ওই লঞ্চগুলোতে কয়েকবার বরিশাল গিয়েছি, অত্যন্ত চমৎকার।
এই জায়গাটুকু লঞ্চের একদম মাঝখান। তো সামনেও যতটুকু আছে এখান থেকে পিছন সাইডেও ততটুকুই আছে। এই মাঝখানে আমি আসছি। এখানে যে কামরাগুলো, তৃতীয় তলার কামরা এগুলো, এখানে চলে আসছি। চলুন দেখতে থাকি। ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সর্বমোট পঁয়তাল্লিশটি রুটে নৌযান চলাচল করে। এই নদীবন্দর থেকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের এলাকাগুলো যেমন পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, মাদারীপুর, চাঁদপুর, খুলনা, হাতিয়া, বাগেরহাট প্রভৃতি গন্তব্যে লঞ্চ ও স্টিমারগুলো ছেড়ে যায়। এই লঞ্চ ঘাটটি সতেরোশো শতাব্দীতে চালু হয়েছিল, এখন পর্যন্ত এটি চালু রয়েছে। আমি লঞ্চের চতুর্থ তলা থেকে একদম পিছন সাইডে চলে আসছি। এটি বুড়িগঙ্গা নদী, এখানে বিভিন্ন সাইজের ছোট বড় বোটগুলো চলাচল করছে। আর সামনে দেখতে পাচ্ছেন এগুলো লঞ্চের একদম পিছনের সাইডটা। আমরা সামনের দিকটাও দেখেছি, এটা পেছন সাইড লঞ্চের। বিশাল বিশাল লঞ্চ এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে যাত্রী গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য। আমরা এখন লঞ্চের সামন থেকে ঘাটের যে সামনের অংশ সেই অংশটুকু দেখতে পাচ্ছি। চলুন আমরা লঞ্চের ছাদে চলে যাই, দেখব লঞ্চের ছাদের অংশটুকু কেমন। সাথে থাকুন বন্ধুরা।
লঞ্চের ছাদে চলে আসছি। এটি লঞ্চের ছাদ, একদম উপরিভাগ। লঞ্চের ছাদ দেখে মনে হচ্ছে যে আমি বাসার ছাদে চলে আসছি, এরকমই একটি অবস্থা। অনেক লঞ্চ এখানে, প্রায় সবগুলো লঞ্চই একই উচ্চতার দেখতে পাচ্ছি। এখন আমরা যে অংশটুকু দেখতে পাচ্ছি, এই যে পাইপের মতো বাঁকানো, লঞ্চ চলাচল চলাকালীন সময় এই পাইপ দিয়েই ধোঁয়া বের হয়। লঞ্চের ছাদ থেকে চারপাশটা দেখতে ভালোই লাগছে। এখান থেকে সামনে বুড়িগঙ্গা, এক পাশে ঢাকা শহর এবং সদরঘাটের যে মেন ঘাট সেটিও দেখা যাচ্ছে। চারপাশটা অত্যন্ত চমৎকার। এবার বাসায় ফেরার পালা। তো সদরঘাট থেকে একটু সামনে এসেই এখানে টমটম পাওয়া যায়। এই টমটম গাড়িতে আমি গুলিস্তান পর্যন্ত যাব, ওখান থেকে বাসে বাসায় চলে আসব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।